শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো চলো সকালে আজকে কি কি কাজ করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে দেখো আজকে আমি উঠোনে একটু গোবর ছড়া দিয়েছি, আজকে আমাদের গাছি। তো দেখো এখানে গোবর ছড়া দিয়েছি। আর দেখো এটা আমার রান্নাঘর, দেখো পুরো রান্নাঘরটা কিন্তু আমি লেপেছি। তোমাদের চলো রান্নাঘরটা খুলে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু রান্নাঘরের পিঁড়ে, ঠিক আছে? দেখো পুরো রান্নাঘরটা কালকে আমি রাতেই লেপে রেখেছিলাম। দেখো এটা একটা কিন্তু উনুন, এটাতে কিন্তু বাদাম ভাজি, এটাতে আমি ভাজি, আর এটাতে আমার হাজব্যান্ড ভাজে। আর এই উনুনটাতে কিন্তু আমি রান্না করি, ঠিক আছে? আর এ দেখো এগুলো কিন্তু সব জ্বালানি, ঠিক আছে? ওইটা কিন্তু তুলসী গাছ, ওখানে তুলসী মন্দির, সেরমভাবে তুলসী মন্দিরটা এখনও বানাতে পারিনি। তো তোমরা আমার রান্নাঘরটা তো দেখেছো। দেখো ওইটা কিন্তু আমাদের একটা মানে ভাসুরের মেয়ে হয়, তো আমাকে দেখে। আর দেখো এটা আমাদের চাল কুমড়ো গাছ হয়েছে, এটা কিন্তু গন্ধরাজ লেবু গাছ, ঠিক আছে? এটা গন্ধরাজ লেবু গাছ। আর এই দেখো গন্ধরাজ লেবু গাছে চাল কুমড়োর গাছ উঠেছে, ওইখানে উঠেছে। আর এইগুলো হলো সুপারি গাছ, এটা কিন্তু আম গাছ। আর এখানে লাউ গাছও হয়েছে। এখানে দেখো লঙ্কা গাছে কিন্তু লঙ্কাও ধরেছে, দেখেছো? বেগুন গাছ লাগিয়েছিলাম, বেগুন গাছ সব মরে গেছে ওই দেখো। আর এখানে দেখো কত বাসন বেরিয়েছে আমার, এই বাসনগুলো সব ধোবো। এখানে জলের বোতলগুলো আছে, এগুলোও ধুতে হবে সব। তো চলো টাটা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।